রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কুল্লু বানি আদম খাত্তাউনা খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, যে প্রত্যেকটি বানি আদম সন্তান পাপ করে, আর এই পাপীদের ভিতরে তারা হচ্ছে উত্তম যারা পাপ করার পরে তওবা করে। তো মানুষের ভুল হবে, এটাই স্বাভাবিক বিষয়। তো আমাদের প্রথম কর্তব্য হচ্ছে মানুষকে ইসলাহ করা, সংশোধন করা। তো যদি ওই ব্যক্তির সংশোধন হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো। এবং যদি আপনি কোনো ব্যক্তির পাপ যদি গোপন রাখতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে আপনি যদি দুনিয়াতে আপনার কোনো মুসলিম ভাই একটা পাপ কাজ করেছে, খারাপ কাজ করেছে, কিন্তু আপনি তাকে সংশোধন করলেন যে ভাই তুমি আজকে যে কাজটা করেছো সেটা খুবই নোংরাতম পাপ, অতএব এই কাজ যেন আর দ্বিতীয়বার না হয়। এই যে আপনি শুধু আপনি আর তার ভিতরে যদি এই কাজটা যদি থাকে, তো কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাপগুলো গোপন রেখে আপনাকে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। তো সেজন্য আমাদের প্রথম উচিত হচ্ছে মানুষের সংশোধন করা। এখন হচ্ছে আমরা এমন একটা অবস্থায় বা আমরা এমন একটা সময় অবস্থান করতেছি, এখন আমরা শুধু মানুষের পিছনে শুধু লেগে থাকি যে কিভাবে মানুষের ভুল ধরা যায়, কিভাবে মানুষের বদনাম করা যায়। এই যে বাংলাদেশের জাতীয় খেলা কি যেন হাডুডু, হাডুডু খেলার মতো, যে কেউ যদি একজন যদি সামনে যায়, আমরা 14 জন তো তার পাটে নিচে নামিয়ে নিই, যে সে কেন যাবে?